Sukanta Majumdar কিন্তু
Vote ঘোষণার পর প্রথম রবিবারের সকাল, ছুটির সকালে অন্যরকম ব্যস্ততা। জোর কদমে শুরু হয়ে গিয়েছে ভোট প্রচার। ময়দানে নেমে পড়েছে বিজেপি, তৃণমূল, সিপিএম প্রার্থীরা। লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। প্রথম দফার ভোট উনিশ এপ্রিল, তাই রবিবার থেকেই জোর কদমে প্রচারে নেমে পড়েছেন শাসক বিরোধী সব পক্ষ। জনতা জনার্দনের মন পেতে প্রচারে প্রার্থীরাও সব একের পর এক দুরন্ত স্ট্র্যাটেজি নিচ্ছেন। কেউ কেউ পথের ধারে আম জনতাকে আলিঙ্গন করছেন, কেউ আবার বয়স্কদের দেখলেই শটান পায়ে ঢুক করে সারছেন প্রণাম। অনেকে আবার হাত জোড় করে এক গাল হাসি নিয়ে দোকানে বাজারে ঘুরে ঘুরে প্রচার সারছেন। রবিবার সকালবেলায় বালুরঘাটের বড় বাজার এলাকায় জনসংযোগ সারলেন বিজেপি প্রার্থী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। হরিবাসর মন্দিরে গিয়ে পুজো দিয়ে প্রসাদ বিলি করলেন তিনি। পাশাপাশি এদিন রীতিমতো ঢাক ঢোল বাজিয়ে প্রচার সারেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। ওন্দা এলাকায় প্রচার করতে যান তিনি। একই সঙ্গে বিজেপির পক্ষ থেকে আয়োজিত বিশাল মিছিলে সামিল হলেন সৌমিত্র। এবারে বিষ্ণুপুরে হাড্ডাহাড্ডি লড়াই। তৃণমূলের পক্ষ থেকে টিকিট দেওয়া হয়েছে সৌমিত্রর প্রাক্তন স্ত্রী সুজাতাকে। তাই আরও একবার জয়ের মুকুট মাথায় পড়তে মরিয়া সৌমিত্র। পাশাপাশি কোনো অংশে পিছিয়ে ছিল না তৃণমূল। এদিন যাদবপুরের আজাদগড় বাজারে ভোটের প্রচারে বেরোন এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। আজাদগড় বাজার চত্বরে পথ চলতি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং একই সঙ্গে প্রচার সারেন সায়নী। এক কথায় বলাই যায়, রবিবারের জমজমাট লোকসভা নির্বাচনের প্রচার। Bureau report, Oneindia Bangla.
Welcome, welcome. Saayoni Ghosh স্বাগতম, স্বাগতম, স্বাগতম। সায়নী ঘোষ তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। Saayoni Ghosh welcome, welcome, welcome. Shawkat Molla জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শওকত মোল্লা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শওকত মোল্লা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Saayoni Ghosh welcome, welcome, welcome. Saayoni Ghosh.